তারা মোটামুটি খুশি। যারা পাশ করে নাই তারা কি খুশি? সবাই বলেন খুশি? উত্তর দিবেন আমার কথায়। যারা পাশ করে নাই, ফেল করেছে, তারা কি খুশি হয়েছে? খুশি হয় নাই। যারা পাশ করেছে তারা খুশি হয়েছে, যারা এ প্লাস পেয়েছে তারা আরেকটু খুশি হয়েছে, যারা গোল্ডেন এ প্লাস পেয়েছে সে আরো বেশি খুশি হয়েছে, যে বোর্ড স্ট্যাম্প করেছে সে মহা খুশি হয়েছে। ঠিক না বেঠিক বলুন? কিন্তু দুনিয়ার জামানায় আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য। এর ফলাফল হবে কোথায়? হাশরের ময়দানে। সবাই বলেন, এর ফলাফল হবে কোথায়? কোথায় বলুন সবাই, কোথায়? হাশরের ময়দানে হবে ফলাফল। এখানে ফার্স্ট ডিভিশন আর সেকেন্ড ডিভিশন নাই। যারা পাশ করবে সরাসরি আল্লাহর জান্নাতে যাবে, যারা পাশ করবে না তারা আল্লাহ পাকের জাহান্নামে যাবে। বলুন ঠিক না বেঠিক? সবাই বলুন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুনিয়ায় আল্লাহ তাআলার সেই পরীক্ষাগুলোই পাশ করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। নবী রাসূলকে আল্লাহ তাআলা